দুই বাংলাদেশি মহিলাকে আটক করা হয় আমবাসা রেল স্টেশন থেকে। বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতিতে কাজ ও খাদ্যের জন্য বাঁকা পথে সেই দেশের মানুষ ভারতে আসছে। আমবাসা জিআরপি থানার পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর কাছে খবর আসে, কয়েকজন বাংলাদেশি নাগরিক আগরতলা শিলচর রেলে চেপে বহিরাজ্যে পাড়ি দেবে। খবর অনুযায়ী সীমান্তরক্ষী বাহিনী এবং আমবাসা রেল পুলিশ নজরদারি শুরু করে। সেই সময় স্টেশনে দুইজন মহিলাকে দেখে সন্দেহ হলে পুলিশ তাদেরকে থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরা হলো স্মৃতি খাতুন এবং শারমিন আক্তার। তাদের বাড়ি বাংলাদেশের ফরিদপুর এলাকায়। পুলিশ জানতে পারে তারা রইস্যাবাড়ি এলাকা দিয়ে ভারতে প্রবেশ করে। পুলিশ জানতে পারে অনুপ্রবেশকারীরা মোট নয়জন ছিল। দুইজন আটক হতে বাকি সাতজন পালিয়ে যায়। তাদের কাছ থেকে ভারতীয় 1320 টাকা এবং বাংলাদেশি 5050 টাকা উদ্ধার করা হয়। ধৃতদের আমবাসা মহিলা থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালায় পুলিশ।
রেল স্টেশনে বিএসএফ স্টাফ একজন দিয়ে রাখা দিয়েছে ডেইলি আমরা অপারেশন করার জন্য। তো তাদের সাথে আজকে আমি এবং বিএসএফ স্টাফ এবং আমার থানার স্টাফ মিলিতভাবে ডিউটি করতেছিলাম অন্যান্য দিনের মতো। তো এমন সময় একটা ইনফরমেশন আইছে যে কিছু বাংলাদেশি মহিলা তারা ট্রেনে শিলচর টু আগরতলা টু শিলচর ট্রেনে তারা বাইরে যাইবে। তো সেই ভিত্তিতে আমরা একটু জোরদারভাবে তল্লাশি শুরু করলাম। তো কিছু সময় পর দেখা গেল যে দুজন মহিলা, বাংলাদেশি দুজন মহিলা স্টেশনে এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছে। তখনই আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার আছে তারা বাংলাদেশি এবং তারা বাইরের স্টেটে যাবে তারা কাজের উদ্দেশ্যে।
নাম, তারা নাম কি?
হ্যাঁ, নাম হইল, একজন নাম হইল স্মৃতি খাতুন, বয়স হইল 26, আর একটা হইল শারমিন আক্তার, তার বয়সও 26।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.